হ্যালো, আসসালামু আলাইকুম, সুরাস মমের সবাইকে স্বাগতম। আজকে হচ্ছে ফ্রাইডে, তো সুরাকে আমি নতুন আর্টে আর হচ্ছে ইংলিশ স্পোকিং ক্লাসে ভর্তি করিয়েছি। তো গত ফ্রাইডে স্যাটারডেও ক্লাস করেছে, তো আজকেও যেহেতু ফ্রাইডে, তো এখন আমি সুরাকে নিয়ে যাব। ওর সাড়ে চারটা থেকে ক্লাস, বাট আজকে একটু আগে হবে। তো এখন আমি সুরাকে নিয়ে বের হব। তার আগে আমি দেখাই আজকে কি রান্না হয়েছে।
তো তানিয়া রাফাল চাচ্ছিল আজকে গরুর তেহারি খাবে, তো আজকে যেহেতু ফ্রাইডে তো রান্না করা হয়েছে গরুর তেহারি। আমি এখন সুরাকে খাওয়াই দিব, যেটা এখন আমরা বের হয়ে যাব।
আমি চালার সাথে যাব।
কোথায় যাবা?
চালার
এখন এগুলো বের করো না, এখন এগুলো বের করো না, এগুলো আমি সব গুছাই রাখছি আম্মু।
মানামণি।
মানামুনি দেখছে সব, মানামুনি দেখছে সব। আচ্ছা আচ্ছা, এগুলো রাখো, এগুলো আমি গুছাই রাখছি বাবা, সব গুছাই রাখছি। তুমি ঝটপট খেয়ে নাও, টাইম হয়ে যাচ্ছে কিন্তু।
তাই আমি খাইতে মন যাই না।
না, খেতে তো হবেই। রং পেন্সিল ঢুকানো আছে নাকি দেখো?
রং পেন্সিল আছে,
আছে? আচ্ছা,
দেখাবো সবাইকে।
না সবাইকে দেখাতে হবে না, তুমি এটা আটকায় রেখে দাও, চেন আটকায় রেখে দাও,
পুরা আমার মতো অনেক একটি মিশে সেটা মেয়ে আটকায়,
আমি আটকায় দিব না, যাও।
এটা হবে না তো।
না, বিরিয়ানিটা খেয়ে টেস্ট কত বৌমামি রাঁধছে, কেমন হয়েছে? বিসমিল্লা বলো, বিসমিল্লা বলো। গরম? আচ্ছা আগে বলো।
I love you, mommy.
I love you, I love you বৌমামি।
মজা।
মজা। দাওয়া শেষ করে এই যে ম্যাডাম এই জামা পরছে আজকে।
কালকে হইল ওই জামা পরবো, থার্সডেতে আকাশি জামা পরবো।
হ্যাঁ,
ওই যে তাই ঈদে যে অর্ডার করলাম না তার জন্য তুমি পরে আসলো, আর পিন আমার জন্য অর্ডার করলো না।
হুম হুম
আকাশি ওইটা পরে যাবো কালকে।
স্যাটারডেতে ওইটা
কালকে তুমি এটাই পরলো না, ম্যাচিং।
ম্যাচিং, আজকেও তো ম্যাচিং হালকা।
আজকে ম্যাচিং না, এটা ডিম, এটা পেস্ট,
হ্যাঁ ঠিক আছে, হালকা আর কি।
কিন্তু পায়জামার সাথে ম্যাচিং হচ্ছে ওড়নাটা।
ও, পায়জামার সাথে তো আমার আমার ওড়নাটা ম্যাচিং হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা
তাই
চলো বেরোবা না?
দেখ আমার নোট বলো।
তুমি কি এখন ওই ব্যাগটা নিবা না এখন স্কুল ব্যাগটা নিয়ে যাবা?
হ্যাঁ,
কেন, ওই ব্যাগ নিলে কি হবে?
ওই ব্যাগটা অনেক ভারী বাই, তাই
ওটা ভারী লাগে তোমার কাছে?
হ্যাঁ
স্কুল ব্যাগটা ভারী লাগে না?
আসলেই বাই।
আসলেই ভারী।
স্কুলে একটা মম্মন
দুষ্টামি। চলো বের হই।
গাইস, আজ আমি একে একে যাব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। ভিডিওটা একটা লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন।
সুরার খাওয়া দাওয়া শেষ, আমার খাওয়া দাওয়া শেষ, তো এখন আমরা বের হচ্ছি।
সুরা বাবা বললো এখন বের হবে, ওর কাজ আছে, তো বললো যে চলো তোমাদের নামাই দিয়ে আসি। তো আমাদের নামাই দিতে যাচ্ছে, দিয়ে ওর কাজে চলে যাবে। আর আসার সময় আমরা একাই চলে আসবো। তো স্কুলে চলে আসছি, নিচে সবাই বসে থাকে গার্ডিয়ানরা, আর সোজা রুমটায় ওদের ইংলিশ ক্লাস হয়। তো এখন আমরা আগে উপরে যাব আর্ট ক্লাসে, তারপর হচ্ছে ওদের ইংলিশ ক্লাস হবে। তো ওকে আমি চারতলায় উঠাই দিয়ে তারপরে আমি নিচে বসবো বা ভাবিদের সাথে হাঁটাহাঁটি করি। এভাবেই আমার আড়াই ঘন্টা চলে যায়।
তাড়াতাড়ি যাও মা, পুরো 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 যাও। জুতোটা খুলে ফেলো মা, জুতো খুলো আম্মু, জুতো খুলো। মায়ের আসছে, তোদের আবার সোয়া পাঁচটা থেকে ইংলিশ আজকে। চল, টিচার আসছে, যাও আম্মু যাও, খাতা টাতা ঠিক মতন ঢুকায়ও। হ্যাঁ,
তো এই তো ওকে উপরে দিয়ে আসলাম, দিয়ে এসে এখন নিচে এসে বসলাম সবার সাথে। ভাবিরা এই পাশে আছে আমার পিছন সাইডে, আর এই পাশে হচ্ছে অন্য গার্ডিয়ানরা বসা।
ওদের আর্ট ক্লাস শেষ, ওদেরকে নিতে আসছি এখন। তো একটু পরে ইংলিশ ক্লাস শুরু হবে। আনায়া, সুরা কোথায়? আইসা, সুরা কেমন আছে আনায়া তোমাদের ক্লাস?
অনেক ভালো।
আজকে কি করাইছে?
আজকে আজকে ড্রয়িং করাইছে।
কি আঁকাইছে?
ড্রয়িং
কি আঁকাইছে?
ড্রয়িং এ মোমবাতি।
মোমবাতি,
হ্যাঁ, মোমবাতি। আমি গাছ, বৃষ্টি লিখছি।
গাছ, গাছ, বৃষ্টি।
আমি গাছ, আমি অনেক সুন্দর করে গ্রামের দৃশ্য আঁকাইছি।
তুমি সুন্দর করে গ্রামের দৃশ্য আঁকছো?
হ্যাঁ, আমিও আমি হইলো বৃষ্টি আসছি আর মানুষ।
সুরা পারছো? বৃষ্টি আঁকছো? মানুষ। আচ্ছা
এই আনায়া দাঁড়াও,
আনা দাঁড়াও, একসাথে যাই, দাঁড়াও আসো।
বলছি আয়েশার ব্যাগ ভিজে গেছে পানিতে।
আয়শার ব্যাগ ভিজে গেছে পানিতে, তুমি আটকাও নাই টাইট করে? আস্তে নামো আনায়া, আস্তে আস্তে নামো। এখন ওরা কোথায় যাবে? ইংলিশ ক্লাসে।
ইংলিশ ক্লাস আমি আগেই করে ফেলছি।
কিভাবে করছো? এখন শুরু হবে বাবা, তুমি তো হ্যান্ড রাইটিং এর ক্লাস করছো এখন। তুমি হ্যান্ড রাইটিং করে তারপর ড্রয়িং করছো না? হুম। যাও না, যাও, দাঁড়াও দাঁড়াও, আনার ব্যাগ নাও, আনার ব্যাগ নাও। আয়শাকে নিয়ে যাবে না? আয়শা যাও যাও, তোমার ব্যাগ কোথায় আম্মু?
মায়ের কাছে।
ব্যাগ নিয়ে যাও।
না ভিজা।
ভিজে গেছে? আচ্ছা যাও।
তো এই তো মাত্র সুরাদের ছুটি হলো, বাইরে সন্ধ্যা হয়ে গেছে, এখন পৌনে সাতটার মতন বাজে। তো এখন আমি সুরাকে নিয়ে যাব আমার কাজিনের দোকানে। ভাইয়াকে আমি কিছু লিস্ট দিয়েছি, যেহেতু মাসের শেষের দিকে সব কিছু শেষ হয়ে যায়, তো ওগুলো আনতে যাব। আর আনায়ের আম্মু আজকে রাতে দাওয়াত দিয়েছে, তবে ওখানে যেতে পারবো না। সুরাকে নিয়ে আজকে আবার একটু babuland-এ যাওয়ার কথা। তো ওর বাবা ওকে রেডি থাকতে বলছে যে তুমি বাসায় গিয়ে একটু রেস্ট নিবা, দেন আমি তোমাকে নিয়ে বের হবো।
এখন আমরা বাসার দিকে যাচ্ছি, সুরা ছুটি হয়ে গেছে। এখন সুরাকে নিয়ে যাব babuland-এ, ঠিক আছে? বাসায় গিয়ে ফ্রেশ হয়ে ওর বাবা আমি আমরা সবাই যাব babuland-এ।
তো আমি আর সুরা কীভাবে বসছি দেখাই রিক্সায়। সামনে হচ্ছে চালের বস্তা, পিছনে হচ্ছে বাজার টাজার পায়ের সামনে। তো সুরাকে আমি আর কি টাইট করে ধরে বসছি আর পা দিয়ে ওগুলা টাইট করে ধরে রাখছি। তো এখন বাসার দিকে যাব, যেতে যতক্ষণ, তারপরে কিছুক্ষণ রেস্ট নিয়ে সুরাকে রেডি করাবো, কারণ ওকে অনেক দিন ধরে বলছিলাম babuland-এ নিয়ে যাব, বাট যাওয়া হচ্ছিল না। তো আজকে বললাম যে ঠিক আছে, ক্লাসের পর তোমাকে আজকে babuland-এ নিয়ে যাব।
সুরা দাঁড়াও, আরাফা লিফটে দাঁড়া, লিফটে দাঁড়াও।
ঝটপট বাজারগুলো গুছাই নিচ্ছি, দেন একটু সুরাকে চিকেন ফ্রাই করে দিচ্ছি, কারণ ও চিকেন ফ্রাই খাবে বলতেছে। আর যেহেতু যেহেতু সে দুপুরের দিকে গেছে তো ওর খিদা লেগে গেছে। এখন আবার যদি babuland-এ যাই ওখানে খেলাধুলা করলে ওর খিদা লাগবে, তো ভাবলাম ওকে একটু খাওয়াই নিয়ে যাই। তো চিকেন ফ্রাই খেতে চাইছে, তো চিকেন ফ্রাই করে দিচ্ছি। আর একটু চিকেন বল ভেজে দিচ্ছি, ও খাবে, তানিয়া খাবে, রাফায়েল খাবে, তো সবার জন্যই আমি করতেছি। আর এখানে সুরা রেডি, ওকে রেডি করিয়ে দিয়েছি, এখন সে যাবে, এখন সে এই ব্যাগটা নিবে।
আমাদের এটা আমি লিস্টি আমি
তুমি? আচ্ছা শোনো আম্মু, আজকে babuland-এ না যাই, অন্য আরেকদিন যাই,
না যাইছি, যাবো যাব।
যাবোই যাবো। তো সুরা বাবা সুরাকে মোজা পরায় দিচ্ছে, কারণ ওখানে বড় ছোট সবাইকে সক্স পরে ঢুকতে হবে। তো সুরাকে, সুরা এখনই পরে যাবে সে ওখানে গিয়ে। আমি বললাম যে ওখানে গিয়ে পড়ো, বলতেছে না আমি বাসা থেকেই পরে যাব। আর তার এই ড্রেসটা অনেক ছোট হয়ে গেছে, তারপরেও সেই ড্রেসটাই পরবে। তো এই তো babuland-এ আসছি, আর সে এখানে মানে আসতে খুব পছন্দ করে। তো ভাবলাম যে আচ্ছা ও একটু খেলাধুলা করুক, আর এখন সুরা বাবা ফ্রি আছে।
উপর উঠো। আস্তে, মাথায় যেন না লাগে দেখো। উল্টা উল্টা সুরা উল্টা হয়েছে, সোজা করে বসো, সোজা। সুরা ড্রেসের সাথে ম্যাচ। একদিন দাও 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 সুরা, দাও আরো দাও। সুরা সুরা, হ্যাঁ পারছো তুমি? সুরা মারো, সুরা মারো, সুরা মারো, সুরাকে দা না, সুরা দেখি।
ফেলাও। ইয়েস, আরেক আরেকটা ফেলাও, আর এই যে এখানে একটা ফেলাও, আরেকটা ফেলাও। সুরা যেতে হবে।
দুই ঘন্টা খেলার পরও তার মন ভরে নাই, সে আরও খেলবে। তো বললাম আম্মু সাড়ে নয়টার মতন বেজে গেছে, এখন বাসায় যেতে হবে। সে যাবে না, সে আরও খেলবে। তোর বাবা বলতেছিল এর নেক্সট টাইম আমরা অন্য একটা জায়গায় যাবো, এখানে তো অনেকবার আসছো, তো চলো যাই। এভাবে ম্যানেজ করে তাকে নিয়ে যাচ্ছে। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।